আমি কি তোমাকে ভয় পাই নাকি?
ভয় তো তুমি পাওই। যখন আমাকে দেখতে গেছিল তখন দশ জনকে নিয়ে গেছিল, আর যখন আমাকে আনতে গেছিল তখন একশো জনকে নিয়ে গেছিল। আর আমাকে দেখো, আমি একাই আসছি।
কি গো, সরকার নাকি বদনাম ভাতা দিচ্ছে, তো তোমার নামটা দিয়ে দেই।
এই শোনো না।
বলো।
আমার না স্বপ্নের পদ্মা সেতু লাগবে।
মানে কি? তোমার কি আমি অত টাকা সেতু বানাই দিয়ে পারবো নাকি? হ্যাঁ
আরে বুঝে না, এত কষ্ট করে সেতু বানাইতে যাবা কে? এক তিনটা বাচ্চা দিয়ে দিলেই তো তোমার স্বপ্নের পদ্মা সেতু হয়ে যাবো।
সারাদিন পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
আরে গিন্নি, আমি তো দেখতেছি ভাবি যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি যদি পরতা তাহলে তোমাকে নায়িকাদের মতো লাগতো।
আচ্ছা তাই নাকি? তাহলে কিনে এনে দাও।
অবশ্যই কিনে দিতাম, কিন্তু শাড়িতে এক পিসই ছিল।
এই শাড়ি কয় পিস ছিল?
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম দশটা, ফেরত দিলেন আটটা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই। এই, আমি বাইরে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
সারা দিন কাজ করতে থাকি, তবু কাজের শেষ খুঁজে পাই না। বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানায় ছেড়ে দিছো। মন চায় গলায় দড়ি দিয়ে মরি।
লাইলনের দড়ি আনলে হবে?
মনটাই চাই বিষ খাওয়াই মারি।
Bye bye, tata.
আমি এখন মন্ত্র পড়া শুরু করছি, আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আবে দাঁড়া, আবে দাঁড়া,
আবে দাঁড়া, আবে দাঁড়া।
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি।
ফুটবল, ফুটবল,
ফুটবল,
আমি আর কিছুই বলবো না, আমি আর কিছুই বলবো না,
আমি আর কিছুই বলবো না, আমি আর কিছুই বলবো না।
এই বেটার সাথে সংসার কইরা না পাইলাম শান্তি, না পাইলাম ভালোবাসা।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমাকে সারা জীবন সহ্য করে দেখাও।
এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত চব্বিশ ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
এই, তোমার কি হয়েছে? সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে যমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, যমদূত দশ বার চিন্তা করবে ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না উঠাই নেয়। কথায় কথায় বাপ মা তুলে কথা বলবা না। তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল যে আমার মতো এত সুন্দর বউ তোমার কপালে জুটছে।
আয়নায় চেহারা দেখছো? তুমি তো হইলা সেই প্রোডাক্ট যে প্রোডাক্ট তৈরি করার আগে তিন দিন টানা ঝগড়া করে তোমার বাপ তোমার মার কাছে মাপ চাইছিল।
ইয়ে মা, কি অবস্থা, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম আম্মু, আই বালা আছি। আন্নাগো কি অবস্থা?
আমরাও ভালো আছি। তোর জামাইয়ের কি অবস্থা?
আন্নাগো জামাইয়ের কথা আর কইেন না, মাসে আঠারো হাজার টাকা বেতন হয়। প্রথম মাসে বেতন হাইবার লগে লগে এগুন আর কাছে লই রাখছি।
এক কারে বুদ্ধিমানের কাম করছ, জামাইর এতে কোনো টেয়াই দিবি না, হরে বেলাইনে খরচ করব, মারে দি দিব, বোনেরে দি দিব।
চিন্তা করি না, আন্নাগো সংসারও আয় সালাম ইয়েন তুন হয়তো মাসে পাঁচ হাজার করে আন্নাগুলা হারাই দিম, আর বাকি গুণ আয় খরচ করুম।
জামাই অফিসে যাইতে গাড়ি ভাড়া গুলো তুই হিসাব করে দিস, বেশি দিলে বেশি খরচ করিয়ে লাগব। আর কিছু শিখাই দেন লাগবো নাকি?
মা আনের বুদ্ধির কারণে তো জামাই আর রাতের মুডে আছে।
আর হন যে কোনো পরামর্শ লাগবে আর তুই নিস।
ঠিক আছে মা, রাখি। আর কোনো বালা বুদ্ধি লাগলে আর নতুন পরামর্শ লো, মানের হরে ফোন দিম।
অরুণ ভাই, জ্যোতিষী বলেছিল ছেলে প্রথম যারা ডাক দেবে সে মারা যাবে, দেখেছেন কেউ মারা যায় নাই, ছেলে আজকে বাবা বলে ডাক দেছে।
ভুয়া জ্যোতিষীদের কথা শুনে শুধু শুধু সবাই টেনশনে ছিলেন। আরে ভাবি, এখন তো টেনশন কেটে গেছে, এখন আপনার মন খারাপ কেন?
এর জন্য মন খারাপ না, পাশের বাড়ি বাহার ভাই মারা গেছে।
এই দেখছো, পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আসছে, ভাবি দেখতে কি সুন্দর।
হ্যাঁ দেখছি, আর ভাইয়ের চেহারা ভয়ঙ্কর জঘন্য।
জঘন্য লোকেদের বউগুলোই সুন্দর হয়।
শোনো, ভুলেও ভাবির সাথে টাঙ্কি মারতে যায় না, ভাই কিন্তু কসাই।
ভাই কি কিছু কইবেন?
কি আর কমু ভাবি, বাড়িতে ভাল লাগে না, আপনার কাছে আইলে খুব শান্তি লাগে।
কে ভাই, বাড়িতে শান্তি লাগে না কে?
ভাই বউ যে পরিমাণ জ্বালায় আর যে পরিমাণ মারে, মারের ডরে আপনার কাছে আইব।
আপনার ভাইও তো এই মায়ের ডরে বাড়ি ছেড়ে জায়গা।
এই জানো, আজকে গোসল করার পরে বাথরুমের সবকিছুর কালার চেঞ্জ হয়ে গেছে।
তোমার আগে তো আমি গোসল করলাম, সবই তো ঠিক আছে, কিসের কালার চেঞ্জ হয়েছে?
সাবান, শ্যাম্পু, এমনকি বাথরুমটা পর্যন্ত কালো হয়ে গেছে।
শীত শুরু হওয়ার পর আজ প্রথম গোসল করলা, কালা হবে না তা ধলা হবে?